হ্যাঁ,
স্কুলে খিচুড়ি খেতে এসেছি।
পড়াশোনা নাই আর খিচুড়ি খাতে এসছিস নাকি?
প্রতিদিন হয়ে যায়,
খিচুড়ি খাতে এসছিস, পড়াশোনার নাম নাই না?
এত জোরে মারে লাগে না বুঝি না।
পড়াশোনা হয়নি। আজকে নতুন মাসে নতুন পড়া দেবো।
নতুন পড়া, নতুন পড়া, আগের পড়াটা কি হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ রে, আজকে নতুন মাসে নতুন পড়া দেবো।
হয়তো বল
তাহলে দূরে যা, তুই আমার কাছে ভিড়বি নাকি?
দূরে
তোটাকে ছুঁড়ে আমার অ্যালার্জি বাড়াই জানিস?
মারলি যে এখন ছুটতে
আমি লাঠিতে মেরেছি।
বল
তারপরে তো বলছি হ্যাঁ,
বল।
তারপরে পরে তারপরে ভাই, তারপরে পরে তারপর
ডাব্বার উপরে ডাব্বা রে ভাই, ডাব্বার উপর ডাব্বা,
তারপরে উপরে তারপরে ভাই, তারপরে উপরে তারপর
ডাব্বার উপরে ডাব্বা রে ভাই, ডাব্বার উপরে ডাব্বা।
হাসপাতাল মুখে দিয়েছি, খাবে মাস্টারে বাবা।
কি হয় এত জোরে বললা যে আমি
হ্যাঁ,
মানুষ এক কলসি বলতে পারবে না, সাত কলসি বলতে পারবে।
বুঝতে পারি।
এটা পড়া পড়া
পটল সাত কলসি মুদে দেবে,
মাস্টার মা শ্বাস করছে, মুছে দিলে খাবে মাস্টারে বাবা। বুঝলি? এটা পড়া
এই পড়াটা বললে কি হবে?
চাকরি পাবি।
কিসে?
কিছু জানিস না? এখানে গান করতে এসে পূজা করা নন্দী ইচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ, এসে সবাই খাচ্ছে, আর সামনে বাথরুম আছে,
হ্যাঁ হ্যাঁ, তা তো কি হয়েছে?
এখানে যে পায়খানা করে সবাই। তুই এটা চাকরি পাবি, ঘুষবি,
আমি এই পড়া পড়বো না,
পড়বি না, পড়বি না,
না পড়বো পড়বো পড়বো। মারিস না রে, খুব লাগলো আমাকে।
ওই তোর পড়া হয়েছে?
হয়েছে।
কই পড়া বল।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে। আয় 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 কাঁঠালের বিচ্ছি, ছাড়া তুই ওদিকে কেন যাচ্ছিস?
কেন কেন তুই তো বলছিস রাগ আছে, ব্যাগ আছে,
আমি আকাশের মেঘের কথা বলেছি? আমি বইয়ের পড়া পড়ছি, বইয়ে লেখা আছে।
এমনি ঘরে থাকা যায় না, চলে জল পড়ছে
সেটা তোর দোষ।
আবার দূর।
ওদিকে কেন দৌড় মারছিস তুই?
তুই বলি আকাশে মেঘ আছে,
আরে তা বলিনি পাগল, এটা পড়া হবে না।
এ পড়া হবে না। না, নতুন মাসে নতুন পড়া দেবো।
তাহলে কি পড়া? আচ্ছা বেশ, দে।
তাহলে এদিকে আয়। তারপরে বলছি হ্যাঁ, পড়া সালাদে ধানের গাছ
হ্যাঁ বল। রাস্তার ধারে ধানের গাছ, লম্বা লম্বা শীষ,
লম্বা লম্বা শীষ, আমি পটলকে ভালোবাসি,
আমি পটলকে ভালোবাসি।
দিব একটা ছোট্ট করে কি ছোট্ট করে
এই আমার গাল কি ছুতে পারবি?
আমাকে দিবি নাকি?
ও, আমি তোকে দেব।
এটা পড়া।
এমন মারবো জানিস, আরিয়া বংশের মেয়ে আমি, দেখে শুনে পড়া দিবি।
তুই আগে ভালোই ভালো এ পড়াই করবি, পড়বি না মানে?
অত ছাড়া এই পড়া আমি পড়বো না। এই না ভাই পড়বো।
হ্যাঁ পড়া পড়বি, বস।
যেটা হয় না ওটা করতে যাচ্ছি কেন? আমাকে ডাকছিস?
না তোকে ডাকছি না, তোর বাবাকে ডাকছি।
আমার বাবা কোথায় আছে বলতো? বাড়িতে আছে।
তোর পড়া হয়েছে?
হ্যাঁ।
ওই পড়া বল।
একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সুমন্ত্র, আটে আশু, দশে বসু, তিনে হাগু হাগু হাগু।
এটা পড়াশোনা বলতে হয়েছি।
কেন রে হলো না?
তোর বইয়ের পড়া বল।
হ্যাঁ না রে,
তোর পড়া হয়নি? আমি যা বলবো এটা বলবি।
বল, ঠিক আছে।
তোর পড়া হয়েছে?
হ্যাঁ পড়া কোন পড়াটা?
তোর পড়া হয়েছে? তোর বইয়ের পড়া হয়নি?
বইয়ের পড়া হয়নি রে।
তাহলে আমি যা বলবো এটা বলবি।
কি
আমি যা বলবো ওই পড়াটা বলবি।
ঠিক মারো তোকে ধরে রে,
মারবো তো না তোকে। আমাকে পড়া দেখাচ্ছি।
পড়া দেখাচ্ছিস?
আমি মাস্টার মশাই, তোর খিচুড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে, তোর ডিম খাওয়া বন্ধ হয়ে যাবে।
আমি মাস্টার মশাই, তোর খিচুড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে, তোর ডিম খাওয়া বন্ধ হয়ে যাবে।
তাহলে আমার সঙ্গে রাখছি রে, তুই আমার সঙ্গে পাবি, তুই আমার আমার সঙ্গে পাবি তুই।
শালা আমার সঙ্গে লাগছে, তুই আমার সঙ্গে পারবি? তুই
তাহলে একটা মেয়ে মানুষ আমার ছেলে চলে যাচ্ছে। পাবি পাবি,
তুই পারবি? তুই পারবি? আয় আয় আয়।
আয়। তোর পড়া হয়নি?
না রে।
তোর পড়া বইয়ে পড়াটা বলতে বলছি না, তোর পড়া পড়া হয়নি?
হ্যাঁ তোর পড়া হয়নি?
আমার উত্তর দিচ্ছে।
ফের আবার উত্তর দিচ্ছে,
তোর পড়া হয়নি কেন রে?
তোর পড়া হয়নি কেন রে?
মাথা মোটা গাঠু,
কি হলো রে?
ওটা তোর ভুল। ওটা তোর ভুল, তুই বলেছিস না আমি যেই বলবো সেই বলবি।
এটা আমারই দোষ।
ওটা সত্য না, আমি যেই পড়াটা বলবো সেই পড়াটা বলবি।
ঠিক আছে, এখনই মার খেয়ে যেতাম রে। এদিকে আয়।
এই তুই নাইটি পরে তোকে একটা করতে করতে লাগছে।
হ্যাঁ তাই নাকি?
নে পড়া দে।
তাহলে বলছি হ্যাঁ, A B C
A B C
কাটা বেড়ে গেছি আর
তারপরে গেছি আর মান ছান
মাস্টারমশাই ক্যাটা ধুয়ে দেন।
তুই আবার কেমন করে?
হ্যাঁ,
আরে এটা পড়া রে,
হ্যাঁ
ও পায়খানা করবে আর মাস্টার মশাই কাঠা দেবে।
এটা পড়া রে বইয়ের।
এটা পড়া
পড়া কার লেখা রে?
হ্যাঁ হ্যাঁ
কার লেখা?
কার লেখা?
এটা রঞ্জিতের।
রঞ্জিত।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ওই তোর পড়া আছে, হয়ে গেছে আমার পড়া, তোর পড়া
এরপর আমি আমার পড়া হয়েছে।
হয়েছে।
হ্যাঁ,
কই বল।
পোকা গেল মাছ ধরতি ওই কিরণ নদীর কুলে।
হ্যাঁ হ্যাঁ
ছিপ নিয়ে গেল কলা ব্যাং, মাছ নিয়ে গেল ছিপ।
তুই মার খাওয়ার জন্য গেছিস, আমি কলা ব্যাং
পড়তে গেলে দেখাতে হয়।
কলা ব্যাং আমি।
সত্তরি ও পিয়া সুন্দরী। হ্যাঁ রেডি।
मैं নাগি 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 রে দেশ।
মা ধোকা ধোকা।